খবরটা হচ্ছে উত্তর না দক্ষিণ 24 পরগনা, একটা ছেলে, কলেজ পড়ুয়া ছেলে, একটা 80 থেকে 90 বছরের বুড়িকে ধর্ষণ করেছে। নাউজবিল্লাহ বলে। শুনতে কত ঘৃণা লাগছে না আমাদের কথা বলে? এ ঘৃণা লাগছে না লাগে? আমার দিকে ঘৃণা লাগছে। এই কথাটা, এই জিনিসটা America, London, Britain, Japan, German, China, Brazil, Australia, এদের কাছে এটা স্যাম্পল ব্যাপার। মায়ের সঙ্গে জিনা করা, দাদির সঙ্গে জিনা করা, বুড়ির সঙ্গে জিনা করা। কেন শুনেলেন? যতগুলো যুবক আছে যারা মোবাইল ব্যবহার করে, যারা আমার অল্প বয়সী কচি কাঁচা, যারা স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, যে সমস্ত ছেলে মেয়েরা, তাদেরকে অনুরোধ করব, মোবাইলটাকে রাতের বেলায় তোমার কাছ থেকে হারাম করে দাও। এই মাইন্ড কখন আসে? একটা বৃদ্ধ মহিলাকে ধর্ষণ করা, একটা নিজের মাকে ধর্ষণ করা, নিজের বিটিকে ধর্ষণ করা, নিজের বোনকে ধর্ষণ করা। এই মাইন্ড তাদের আসবে তখন আসবে অতিরিক্ত ভিডিও, পর্নো ভিডিও দেখার কারণে। অতিরিক্ত যারা মোবাইলে পর্নো ভিডিও, নোংরা ব্লু ফিল্ম দেখে তাদের আসবে। আমি গুদা বাংলায় বলে দিলাম, অনেক বয়স্ক মানুষ বুঝতে পারবেন না, বাবারা বুঝতে পারবেন না। হাজার হাজার যুবক নিজের যৌবনকে নষ্ট করে ফেলছে এই মোবাইলের দ্বারা। আমি কামরায় বসেছিলাম, একটা ফোন এলো, আপনাদের নদিয়া ডিস্ট্রিক্ট, আমি নাম করব না কোন জায়গার ছেলে, বলছে হুজুর আপনাকে ফোন করেছিলাম এক সপ্তাহ আগে, একটা সলিউশন বলে দেন। কি? নামাজও পড়ি, তাহাজ্জুদও পড়ে, কিন্তু ছেলেটা পর্নোগ্রাফি দেখে, হস্তমৈথুন করে, ছাড়তে পারছে। আমি বললাম এক নম্বর ওষুধ, মোবাইলকে হারাম করে দাও, মোবাইল বিক্রি করে দাও, তোমার প্রয়োজন নেই মোবাইল রাখার। মোবাইল কেন রাখবে একটা ছেলে মোবাইল? আজকে মায়েরা শুনে যান, মায়েরা যে অপরাধটা করছে সমাজে সব থেকে বড় বিভ্রান্তমূলক অপরাধ, যে জঘন্যতম অপরাধ, সেটা হচ্ছে নিজের 5 বছর, 3 বছর, 6 বছরের বাচ্চার হাতে মোবাইল তুলে দেওয়া। ছেলে যদি কাঁদে গালে একটা থাপ্পড় মারুন, দ্বিতীয় দিন থেকে আর মোবাইলের নাম করবে না। একটু খেলনা দিয়ে দেন। যারা আমার বয়সী আছেন, আমার কিন্তু 34 প্লাস, আমি 35-এ পা রেখেছি, আমার 35 বছর বয়স চলছে, পা রেখেছি। 40-50 মনে করবেন না, আমি এখন ইয়ং মাল।
বুঝতে পেরেছেন না পারেননি? 35 চলছে। আমার বয়সী যারা আছে, আমার মনে পড়ে খুব ছোটবেলায় আমরা কবাডি খেলিয়েছি, হাডুডু খেলেছি, বিকেল বেলায় আমরা লাফদড়ি খেলিয়েছি, ছুটাছুটি করেছি। সকালবেলায় 10টার পরে যেদিনে রবিবার থাকতো মাঠে মাছ ধরতে গেছি। ঠিক বলছি না ভুল বলছি? আর এখন সকাল থেকে আপনি দেখতে পাবেন বেটা ঘরের ভেতরে ঘুম থেকে ঘুম ভেঙেছে, ও মোবাইল নিয়ে শুয়ে আছে, চলেই যাচ্ছে। আপনি দিয়েছেন তাদের জীবন নষ্ট করার জন্য। আজকে শুনেলেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, যখন মুসলমান দিন থেকে সরে যাবে, বাদ্দিনীর মধ্যে যাবে, আল্লাহ আল্লাহর রসুলের আদর্শকে ছেড়ে দেবে আর বেঈমান কাফেরের আদর্শকে নিজের মনে করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে জালিম বাদশা পাঠিয়ে, অত্যাচারী বাদশা পাঠিয়ে আমি বদলা নেব। আপনি ভাবেন আপনার পাপের কারণে আপনার কাছে অত্যাচারী বাদশা এসে পৌঁছাবে, যে আপনাদের উপরে অত্যাচার করবে, ওই রকমই শাসক এসে পৌঁছাবে। আর আপনি দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকলে, যদি আপনি মমিন হন, আল্লাহ তাআলা আপনাদের কাছে মমিন বান্দাকে, ভালো লোককে রাজা করে আপনার কাছে পাঠাবে, যে আপনাদিকে হকের উপরে টিকিয়ে রাখবে। সবাই নিয়ত করেন আজ থেকে আমরা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। সন্তানকে আজকে দেখুন, আচ্ছা বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? কথা বলে বেরিয়েছে। বাংলা ভালো ভালো আলেমদের লেখা বই আছে না নেই? আছে। আমার আব্বাজিরও আছে, আমিও কিছু বই লিখবো ইনশাআল্লাহ, দোয়া করুন। লেখা হয়েছে একটা শয়তানের রহস্য, ছাপিনি। আমার আব্বাজির বই আছে অনেক অনেক বড় বড় আলেমের বই আছে, যেগুলো দ্বারা দিনের দিশারি পাবেন, যেগুলো দ্বারা কুসংস্কার মুক্ত জীবন গড়বেন। ওই বইগুলো কিনে সন্তানদের হাতে দেন। হারাম হালাল চিনুক, শিরক বিদাত চিনুক, দুনিয়া এবং আখিরাতকে চিনুক, পরকাল এবং দুনিয়া চিনুক। তা না হলে শুনেলেন শুধু ইয়াসিনকে ভালোবেসে লাভ হবে না। খালি সামনাসামনি বলে দিলেন হুজুর আপনাকে মহব্বত করি, আপনার ফ্যান আমি। কত ছেলে আমাদের কাছে কি লাই জানেন? সেলফি লাই। হুজুর সেলফি লুবো, অসুবিধা নাই, সেলফি তুলো, তুমি তোমার জবাব দিবে আমার ফটো তুললে। আমি তো বলে দিই ফটো তুলছো ডিলিট করে দিবে, যদি ফটো থেকে যায় তুমি আল্লাহর কাছে জবাব দিবে, আমি দায়ী হব না আল্লাহর কাছে। ফালতু ফটো তুললে। বলি আপনাকে, এরপর ফটো তুলছে আমার, আর তার চুল কেটেছে হানি সিং এর মতো, হারামখোরের মতো। ফটো তুলছে আমার, প্যান্ট পরছে ছিঁড়া, হারামখোর সালমানের মতো। তাই একজন আমাকে হোয়াটসঅ্যাপে লিখেছে, হুজুর কেউ যদি কি বুঝলেন, আমাকে লিখেছে একটা প্রশ্ন হোয়াটসঅ্যাপে, হুজুর একজন 5 ওয়াক্তের নামাজ পড়ে, আবার শাহরুখ খানের একটা কি বই বেরিয়েছে এই একদিন আগে, বাবা কিরকম জানে দেখো সবাই, জওয়ান, কি বুঝলেন, বইটার নাম জওয়ান। কাছ থেকে শাহরুখ খানকে দেখলে তোমার দাদু মনে হবে, বুড়িয়ে গেছে মাল, খালি মেকআপে জওয়ান হয়েছে। সেটা বাদ দেন। যারা ইচ্ছাকৃতভাবে নামাজি লোক, মমিন ব্যক্তি, যদি সে এই ফিল্ম দেখে, যে কোনো ফিল্ম, যে কোনো সিরিয়াল, মায়েরাও শুনেলেন, তার 40 দিনের ইবাদত নষ্ট হয়ে যায়। 40 দিনের এই রকম ফিল্ম দেখা আর পর্নোগ্রাফি দেখা, এর মধ্যে পার্থক্য নাই। যদি বলেন কি, পর্নোগ্রাফিতে উলঙ্গ অবস্থায় মিলামিশা হয়, আর এই ফিল্মগুলোতে নারীগুলোকে উলঙ্গ করে তাদের শরীর দেখানো হয়, দুটোই সমান। এই নারীটাকে দেখলেও আপনার মাইন্ড ওটাই আসবে, ব্যভিচার, জিনা, বলাৎকার, এটাই আপনার মাইন্ডে দাঁড়াবে। আমার মুসলমান ভাই, হারাম কাজ থেকে নিজেদিকে দূরে সরান। যুবকদিকে বলবো, যদি আমাদিকে ভালোবাসো, আমাদের মতো চুল রাখো, আমাদের মতো নামাজি হও, আমাদের মতো ড্রেস পরো, দিনদার হয়ে যাও, পরেশগার হও, দাড়িটা রাখো। কাকে ভয় করে দাড়ি রাখো না? দাড়ি অবশ্যই রাখো। আপনি কাকে ভয় করেন? যুবক অবস্থায় ইবাদত করলে আল্লাহর কাছে বেশি মকবুল হয়। জোরে বলুন সুবহান। যে যুবকরা নামাজ পড়েন 5 ওয়াক্তের, তারা খোঁজখবরি নিয়ে যান, একটা বুড়ো বয়সের ইবাদত আর যৌবন বয়সের ইবাদত আসমান আর জমিন ফারাক আছে আমার আল্লাহর কাছে। আসমান আর জমিনে। অনেকজন মনে মনে করে শালা বুড়ো হয় তারপরে নামাজ পড়বো, ভাবে না ভাবে না। আমাদের মুসলমান সমাজে অনেক লোক আছে, আর একটু বয়স হোক তারপরে নামাজ ধরবো, আর একটু বয়স হোক। আপনাদের মধ্যে বলতে পারবেন কে কবে মরবেন? একজন হাত তুলেন। কারু জানা আছে? কথা বলেন, কারু জানা আছে? কারু জানা না। আমি বাড়িতে গিয়ে মাদ্রাসা থেকে শুয়েছি, এসার পরে খানা খেয়ে রাত তখন 11:30, আমার কাছে ফোন এলো। আমার মাদ্রাসার শিক্ষক একজন ফোন করলো যে কেসিয়ার সাহেবের মা আমার গ্রামের সম্ভ্রান্ত পরিবার জব্বর মণ্ডলের বড় বৌমা, অর্থাৎ মসজিদের মতোয়াল্লি সাহেব মরহুম, তিনার স্ত্রী মারা গেছেন। দোয়া করলাম আল্লাহ তিনাকে জান্নাতি করুক। সকালে দেখা করলাম, বাড়িতে গেলাম ওনাদের, বললাম আল্লাহ জান্নাতি করুক। মাটি হয়ে গেছে।
জানতই না স্বপ্নেও যে আমি আজকে মারা যাব। আপনি জানেন না, আমাদের মধ্যে এখানে যতজন বসে আছে, আমি আপনি সকলে, আমাদের মধ্যে কেউ জানি না কালকে সকাল কার হবে আর কার হবে না। ঠিক কিনা কথা বলে? আমরা কেউ জানি না কালকে হয়তো কারো সকাল নাও হতে পারে, এটাই শেষ হয়ে যেতে পারে। ওই জন্য মুসলমান ভাই, আপনাদেরকে একটাই অনুরোধ করব যে সবাই নিয়ত করেলেন আজ থেকে আমরা পাঞ্জেগানা নামাজি হব। জোরে বলুন ইনশাআল্লাহ। যারা পাপ করেন, মায়েরা হোক, বোনেরা হোক, আমার ভাইয়েরা হোক, যারা পাপ করেন আর মনে মনে করেন পাপ থেকে কি করে বাঁচবো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে আমার বিশ্ব নবী, নামাজ এমন একটি ইবাদত, কেউ যদি নামাজে লিপ্ত হয় তাকে খারাপ কাজ থেকে বিরত করে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি হন কোন নিয়তে? আমি ভালো হব, আল্লাহ আমাকে পরিবর্তন করে দাও। আপনি নামাজি হন, আল্লাহ আপনাকে পরিবর্তন করবে। আর অনেক মানুষ আছে মুসলমানদের, এ ভাই নামাজ পড়ো না কেন? এ আমি অত জুতো চুরি করতে পারি না। অনেকজন নামাজ পড়ে জুতো চুরি করে, নাউজবিল্লাহ, এই কথা বলবেন না। নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সাজে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সাজে, সে সেজে যায়। কখনো তারা একটা নামাজি, একটা দিনদার চোর হতে পারে না। ভুল কথা, রং কথা। একটা নামাজি ব্যভিচারী হতে পারে না, বরঞ্চ ব্যভিচারী নামাজি সেজে যায়, নামাজি সাজে। অনেকজন বলে, হুজুর একটা লোক পাপ করছে, নামাজ পড়ছে, সেই লোকটা কিন্তু নামাজি লয়, সে নিজের পাপকে ঢাকা দেওয়ার জন্য নামাজ পড়ছে। আপনারা বলুন, আমাদের মসজিদে বিভিন্ন, শুধু আপনার গ্রামে নয়, আমাদের দেশের মসজিদে সুদখোররা ফাঁস কাতারে নামাজ পড়ে না পড়ে না জুম্মার দিনে? এ কথা বলে না কেন এরা? পড়ে। সুদখোররা ফাঁস কাতারে নামাজ পড়ে আমাদের দেশে, অথচ সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে। যারা সুদ খান তাদেরকে একটা সূক্ষ্ম কথা বলে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছে আর সুদকে হারাম করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি এক বস্তা আলু নিয়ে পলাশী বাজারে বসেছেন, বিক্রি করবেন, 5 টাকা করে কিলো কিনে এনেছেন। আপনি বললেন, দাদা আমি 7 টাকা করে কিলো দেবো।
আপনি বেচছেন 7 টাকা, আমি ইয়াসিন বলে যাচ্ছি হালাল ব্যবসা, পয়সাটা হালাল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি গিয়ে বললেন এই এলে 500 টাকা রাখ, ব্যবসা কর, সন্ধ্যাবেলায় তোর কি হবে জানি না, আমাকে 550 দিবি, 50 টাকা বেশি দিবি। কি সুদের বাবা। সব থেকে নিম্ন স্তর, সুদের সব থেকে নিম্ন স্তরের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে 70 বার ব্যভিচার করার সমান গুনাহ। যারা সুদ খায় তাদেরকে বলবো একটু নিজের বিবেককে জিজ্ঞেস করবেন, আর যদি মনে হয় যে আমি পাপে লিপ্ত, ইস্তেগফার করুন, যাদের পয়সা নিয়েছেন ফেরত দেন, আর আপনি নামাজি হয়ে যান, নামাজের পাটিতে 100 বার করে ইস্তেগফার করুন 40 দিন, আমার আল্লাহ ক্ষমা করবেন। যারা ভাবেন যে আমি পাপ করি, আল্লাহ আমি যা পাপ করেছি আল্লাহ মনে হয় ক্ষমা করবে না, আমি যা গুনাহ করেছি আমার আল্লাহ মনে হয় ক্ষমা করবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকান আল্লাহ বললেন, হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও যারা পাহাড়ের মতো পাপ করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। হে আমার বিশ্ব নবী, যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, যারা আমাকে ভয় করার মতো ভয় করবে, তাদের পাহাড়ের মতো গুনাহগুলো আমি আল্লাহর নেকি দ্বারা বদলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জীবনে পাপ করেছেন, আজ থেকে নিয়ত করলেন আজ ফজর থেকে আর নামাজ কাজা করব না। জোরে বলুন ইনশাআল্লাহ। যারা বসে আছেন তারা নিয়ত করুন, যুবকরা, যে আজ ফজর থেকে আর নামাজ কাজা করব না। আমার মুসলমান ভাই, যারা বাবা আছেন, যারা মা আছেন, যারা শুনছেন আমার কথা, বাবা মারা, তাদেরকে বলবো আমার এই ভাষাটা আপনি আপনার বিবেকে, দিলেতে, দিমাকে ঢোকান আর রাত্রে গিয়ে অনুশোচনা করবেন। আমার সন্তান, আমাদের সন্তানরা স্কুলে গিয়ে টিউশন কামাই করলে আমরা কি বলি জানেন? এই পয়সা দিয়ে টিউশন রেখেছি, বেতন লাগে, কামাই করবি না। ছেলে স্কুলে না গেলে মারে মা বাবা, অত্যাচার করে। টিউশন না গেলে মা ছেলের প্রতি অত্যাচার করে। আর কষ্টের বিষয়, দিনের পর দিন, বছরের পর বছর ছেলে মেয়ে নামাজ কাজা করে, বাম্মা এতটুকু তাকিদ দেয় না। তুমি কি কিয়ামতের দিনে পাকড়াও হবে না? হবে অবশ্যই।
আপনি নামাজের তাকিদ দেন, বালিগ হওয়ার পরে আপনি বলে যান নামাজের জন্য, বলতেই থাকেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের আব্বা জানকে দাওয়াত দিয়েছেন, দাওয়াত দেওয়া বন্ধ করেন। আপনি আপনার ছেলেকে দাওয়াত দিয়ে যান, নামাজের ভালো কাজের আদেশ দিয়ে যান। সে বালিগ হওয়ার পরে আপনার আদেশ যদি না মানে, আল্লাহর কাছে আপনি আর দায়ী থাকবেন না, আপনার ছেলে পাপী হয়ে যাবে। কেন? সে বালিগ হয়েছে, বালিগ হওয়ার পরে পাপ লেখা শুরু হয়ে গেছে। তারপরে যদি বাপের হোক, মায়ের হোক, আত্মীয়র হোক, দাওয়াত কবুল যদি না করে, সেই ছেলেটাই পাপী হবে, তার মা বাপ আর আত্মীয় পাপী থাকবে না। এটা ভালো করে শুনে নিন আমার মুসলমান ভাই, একটা কথা মাথায় গেঁথে নেন। আপনি আপনার সন্তানকে নামাজের জন্য এই জন্য দাওয়াত দিবেন নামাজে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বাপকে দাওয়াত দিয়েছেন, এমনি দাওয়াত নয়। আল্লাহ তাআলা এটা কোরআনের মাধ্যম দিয়ে মানুষকে জানালেন, হে আমার নবী, পৃথিবীর মানুষকে শোনাও কার কথা? আমার ইব্রাহিমের কথা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ কোরআনে সূরা মারিয়ামে বললেন, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম আযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। ইব্রাহিম একজন আমার সত্যবাদী নবী, সত্যবাদী পয়গম্বর, তার কথা তুমি মানুষকে বলো। কেন? তিনি তিনার আব্বাজানকে দাওয়াত দিচ্ছেন, ইসকাল আলি আবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো জ্ঞান নেই, আপনি তার উপাসনা করছেন, এগুলোকে ছুঁড়ে ফেলুন, আল্লাহকে বিশ্বাস করুন। দাওয়াত দিলেন। ইব্রাহিম নবীর বাপ দাওয়াত গ্রহণ করেননি। ওই জন্য কোরআনের রেওয়ায়েতে আছে, কিয়ামতের দিনে ইব্রাহিম নবী আল্লাহর কাছে প্রার্থনা করবেন নিজের বাবা মায়ের জন্য, আল্লাহ কিন্তু তার প্রার্থনাকে ফিরিয়ে দিবেন কিয়ামতের দিনে। হে ইব্রাহিম, তোমার কথা আজকে আমি রাখতে পারবো না, তোমার বাপ আমার নবীকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছে, তোমার আব্বাজান হাত লাগিয়েছে, তোমার আব্বাজান কাফেরের সাথ দিয়েছে, আজকে তোমার আবেদন রাখা হবে না। হযরতে নূহ নবী, লূত নবী, দুজনের বিবিকে আল্লাহ জাহান্নামে দেবেন, আটকাতে পারবেন না। আজকে কষ্ট কি লাগে জানেন? আমরা মুসলমান ভাই, আমাদের সন্তানরা মরে গেলে কিভাবে মরেছে জানে না, কিভাবে চলে গেছে জানে না। পলাশি বাজারে 2 বোতল মদ খেয়ে মারা গেছে, রেজিনগরে 3 বোতল মদ খেয়ে মারা গেছে, কৃষ্ণনগরে 4 বোতল মদ খেয়ে মারা গেছে। কিন্তু আমাদের তো অসুবিধা নাই, ইয়াসিন ভাইকে ঢাকো, মিলাদ পড়াও, জান্নাতে দাও।
ঠিক কি না? গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে কলকাতায়, বললে ইয়াসিন ভাইকে দাওয়াত দে। হুজুর আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আমি দোয়া করলাম আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা দাও। প্রোগ্রাম শেষ হয়ে গেল। আমি বললাম আল্লাহ তোমার ছেলেকে শহীদের মর্তবা দাও। আমি বললাম কি করে মরেছে ভাই? বলে হুজুর আর বলেন না, 4 বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। শালা মাতালু শহীদের মর্তবা পাবে? তাহলে নূহ নবীর সন্তান কি অপরাধ করলো? লূত নবীর বিবি কি অপরাধ করলো? নিজের চোখে আপনারা কেউ দেখেছেন এরকম লোক লাইভ দাঁড়িয়ে দেখবে মৃত্যু? পুকুরে যদি ছেলে ডুবে যায় আর বাপ যদি দেখে, বাপ যদি দেখতে পায়, তা বাপ ঝাঁপ দেবে না দেবে না? কথা বলে, পানিতে ঝাঁপ দেবে। কেন? নিজের সন্তানকে বাঁচানোর জন্য ঝাঁপ দেবে। আমার কি আছে? আমার মুসলমান ভাই, বাপ ঝাঁপ দেবে নিজের সন্তানকে বাঁচানোর জন্য, কোনো অসুবিধা নেই। কেন?